আসসালামু আলাইকুম। আজ হচ্ছে আমরা বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করা শিখব। ওকে, তো আমরা এখানে হচ্ছে একটা ম্যাট্রিক্স নিছি, এ ম্যাট্রিক্স, যেটা হচ্ছে 3 বাই 3 ক্রমের ম্যাট্রিক্স। ওকে, তো আমরা এটার হচ্ছে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করব। এ ম্যাট্রিক্স, ম্যাট্রিক্স এর বিপরীত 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 ম্যাট্রিক্স ইকুয়াল হচ্ছে কি এ ইনভার্স। ওকে, এ ম্যাট্রিক্সের এই এ ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স হচ্ছে এ ইনভার্স। এই এ ইনভার্স হচ্ছে আমরা নির্ণয় করব। তো আমরা কি জানি? আমরা জানি হচ্ছে এ ইনভার্স ইকুয়াল হচ্ছে অ্যাডজয়েন্ট এ ভাগ হচ্ছে এ এর নির্ণায়ক। ওকে, তো এখানে অ্যাডজয়েন্ট এ এইটা কি? অ্যাডজয়েন্ট এ কি? অ্যাডজয়েন্ট এ হচ্ছে এ ম্যাট্রিক্সের সহগুণক ম্যাট্রিক্সের এ ম্যাট্রিক্সের সহগুণক ম্যাট্রিক্সের transpose matrix, TRANSPOSE, transpose matrix. তো আমরা ট্রান্সপোজ ম্যাট্রিক্সটাও বের করা শিখবো, সমস্যা নাই। আর এখানে এটা হচ্ছে এ ম্যাট্রিক্স এর নির্ণায়ক। ওকে, এ ম্যাট্রিক্সের নির্ণায়ক, তার মানে হচ্ছে আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে অ্যাডজয়েন্ট এ বের করা এবং হচ্ছে এ ম্যাট্রিক্সের নির্ণায়ক বের করা। ওকে, তাহলে আমরা হচ্ছে কি এ ইনভার্স বের করতে পারবো। ওকে, তো ফার্স্টে হচ্ছে আমরা কি করব? এই নির্ণায়কটা বের করব। আর ফার্স্টে হচ্ছে আমাদের নির্ণায়ক বের করার একটা কারণ আছে। কারণ হচ্ছে কি? কারণ হচ্ছে আমাদের যার বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করব আমরা, তার নির্ণায়ক যদি কি হয়, তার নির্ণায়ক যদি জিরো হয়, তাহলে হচ্ছে কি আমাদের এইটা সম্ভব না, এ ইনভার্স মানে বের করা সম্ভব না। ওকে, যদি জিরো হয়, আর যদি not zero হয় তাহলে আমরা বের করতে পারবো। ওকে, মানে আমরা যে ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স বের করতে চাচ্ছি তার নির্ণায়কের মান যদি জিরো হয় তাহলে হচ্ছে কি আমরা বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে পারবো না। আর যদি জিরো না হয় তাহলে আমরা বের করতে পারবো। ওকে, কারণ হচ্ছে কি নির্ণায়কটা নিচে আছে, তো নিচে যদি জিরো দিই তাহলে কিন্তু কোনো মান আসে না। ওকে, তাহলে আমাদের ফার্স্ট কাজ হচ্ছে কি এই ম্যাট্রিক্সটার নির্ণায়ক বের করা। তার মানে হচ্ছে নির্ণায়ক অফ এ ইকুয়াল হচ্ছে কি। ওকে, আমরা চাইলে যে কোনো সারি বা কলাম বরাবর নিতে পারি, তবে আমরা সরাসরি মানে প্রথম সারিটাই নেই। তো আমরা যদি ফার্স্টে যদি 2 নেই, 2 মানে এইটা নেই, এই 2 নেই, 2 নিলে কি এই সারি এবং এই 2 বরাবর যে কলাম আছে সেটা বাদ, মানে আমরা যে ভুক্তিটা নিব সেই ভুক্তি মানে নির্ণায়ক করার ক্ষেত্রে, মানে নির্ণায়ক বের করার ক্ষেত্রে আমরা হচ্ছে যে ভুক্তিটা নিব মানে যে উপাদানটা নিব তার সারি এবং কলাম বাদ দেওয়া হচ্ছে বাকিগুলার নির্ণয় করতে হবে। তাহলে আমরা যেহেতু এখানে 2 নিছি, ওকে 2, তাহলে হচ্ছে আমাদের এই সারি এবং হচ্ছে এই কলাম বাদ, তাহলে আমাদের হচ্ছে এই চারটা নিয়ে কাজ করতে হবে। তাহলে এইভাবে গুণ করলে হচ্ছে কত, -2 আর +2 মানে হচ্ছে কি -4, আর সূত্রের একটা মাইনাস, ওকে সূত্রের মাইনাস, আর হচ্ছে কত এই দুটো গুণ করলে হচ্ছে কত -2, ওকে জাস্ট সেকেন্ড ব্র্যাকেট, ওকে দিয়ে রাখলাম। ওকে, এইটা প্লাস, তারপরে হচ্ছে কি মাইনাস, সূত্রেরই মাইনাস। ওকে, চিহ্নগুলো সম্পর্কে আমাদের ভালো আইডিয়া রাখতে হবে। আমি চিহ্নগুলো একটু রেখে দিই এখানে। তো আমাদের হচ্ছে 3 বাই 3 ক্রমের ম্যাট্রিক্সের বেলায় হচ্ছে ফার্স্ট এটা প্লাস, মানে এইটা প্লাস, তারপরটা মাইনাস, তারপরটা প্লাস, তারপরটা মাইনাস, তারপরটা প্লাস, তারপরটা মাইনাস, তারপরে প্লাস মাইনাস প্লাস। ওকে, 3 বাই 3 ক্রমের, সেজন্য আমরা ফার্স্টের 2টা হচ্ছে কিনেছিলাম প্লাসে নিয়েছিলাম, এবং হচ্ছে পরের এই 1টা হচ্ছে কি মাইনাসের মাইনাস। ওকে, তো -1 যখন আমরা নিব মানে এই 1 নেই আমরা, তখন হচ্ছে কি এই কলাম এবং হচ্ছে এই সারি বাদ, মানে আমরা যে উপাদানটা নিতেছি সেই উপাদান বরাবর যে সারি আছে সেই সারি এবং হচ্ছে সেই কলাম বাদ দেওয়া হচ্ছে বাকিগুলোর আমরা নির্ণয় করব। তার মধ্যে হচ্ছে এই 1 যেহেতু আমরা নিচ্ছি এখানে, তার মানে এই কলাম এবং হচ্ছে এই সারি বাদ, তাহলে হচ্ছে এই দুইটা এবং এই দুইটাকে আমরা নির্ণয় করবো, মানে -1 এবং হচ্ছে 2, হচ্ছে -2। ওকে, -2। ওকে, এই -1 এবং হচ্ছে প্লাসের 2 গুণ করলে হচ্ছে -2। তারপর হচ্ছে এই দুইটা গুণ করলে কত হয়, এই সূত্রের একটা মাইনাস এবং এই দুটো গুণ করলে হচ্ছে -6, এটাও -6, এখানে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট। ওকে, সেকেন্ড ব্র্যাকেট। তারপর হচ্ছে কি নিব, কয়টা হচ্ছে প্লাসের, তার মানে যে এই 5টা হচ্ছে কি +5। ওকে, এটা +5 নিলে হচ্ছে কি এইটা এবং এইটা বাদ, যেহেতু আমরা এই উপাদানটা নিব এখন, তার মানে হচ্ছে এই কলাম এবং হচ্ছে এই বরাবর সারিটা বাদ, তো আমরা এই চারটা নিয়ে কাজ করব। তাহলে কত, এই দুটো গুণ করলে হচ্ছে -1, এই দুটো গুণ করলে -1, আর হচ্ছে সূত্রের মাইনাস দিয়ে আমরা সূত্রের মাইনাস, আর এই দুটো গুণ করলে হচ্ছে মাইনাসের 6। ওকে, ফার্স্ট ব্র্যাকেট দিলাম, এটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম। ওকে, এখন আমরা হচ্ছে কি ক্যালকুলেশন করি এখানে, 2-র মতো 2 রাখি, +2, তার হচ্ছে কি এই দুটো মিলে হচ্ছে গুণ করলে হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস, তার মানে +2 আর -4, তার মানে হচ্ছে -2। ওকে, -1 রাখলাম আমরা এখানে, এই দুইটা মিলে হচ্ছে কত হয়, মাইনাস মাইনাসে +6 আর হচ্ছে -2, তার মানে হচ্ছে কি প্লাসের 4।
রাখলাম, এখানে +5, তাহলে এখানে কত, এখানে হচ্ছে +6, ওকে, মাইনাস মাইনাসে প্লাস, +6 আর হচ্ছে -1, তার মানে এখানে হচ্ছে প্লাসের 5, ওকে, তাহলে এখানে হচ্ছে কত -4, ওকে, -4, এটা হচ্ছে -4 আর এটা হচ্ছে +25, ওকে, 5 5 25, তাহলে এই দুটো মিলে হচ্ছে কত -8, -8 আর হচ্ছে প্লাসের 25, তাহলে বিয়োগ করলে কত থাকে এখানে, এখানে থাকে হচ্ছে 17, প্লাসের 17, ওকে। তার মানে কি, তার মানে হচ্ছে আমাদের হচ্ছে এ মানে এ এর নির্ণায়ক হচ্ছে 0 না, ওকে, 0 না, তার মানে হচ্ছে আমাদের এ ইনভার্স বের করা সম্ভব, ওকে, আমাদের এ ইনভার্স বের করা সম্ভব, ওকে। এখন হচ্ছে আমরা এ ম্যাট্রিক্সের প্রত্যেকটা উপাদানের সহগুণকগুলা বের করব এবং ওই সহগুণকগুলা দ্বারা যে ম্যাট্রিক্স তৈরি হবে সেই ম্যাট্রিক্সের ট্রান্সপোজ ম্যাট্রিক্স বের করব, আর সেটাই হচ্ছে আমাদের অ্যাডজয়েন্ট এ, ওকে। তাহলে আমরা এখানে A11, আমি একটু বলি এখানে এ I J আকারে যদি কোনো উপাদান থাকে তাহলে হচ্ছে এই আই দ্বারা হচ্ছে কি সারি, সারি সংখ্যা বোঝানো হয় এবং এই জে দ্বারা হচ্ছে কলাম সংখ্যা বোঝানো হয়, ওকে। আমরা যদি একটা উদাহরণ দিয়ে বুঝি যে A23 আকারে যদি কোনো একটা উপাদান থাকে A23, তাহলে এটার অবস্থানটা কোথায় হবে, এটা হচ্ছে 2 নাম্বার সারিতে, 2 নাম্বার সারিতে এবং হচ্ছে 3 নাম্বার কলামে, ওকে। তার মধ্যে 2 নাম্বার সারি এবং 3 নাম্বার কলামের উপাদান বোঝানো হচ্ছে এইটা, ওকে। তাহলে এইটার সহগুণক বের করব আমরা, ওকে। তো এটা সহগুণক বের করার আগে আমি এটা চিহ্নগুলো রেখি এখানে, plus minus plus minus plus minus plus minus plus, okay. 3 by 3 ক্রমের ম্যাট্রিক্সের বেলা হচ্ছে আমার চিহ্নগুলো এরকম হয়, আমরা এটা জানি, মুখস্থ জানি। এই চিহ্নগুলো কিভাবে আসলো সেই জিনিসটা হচ্ছে আমরা এখানে দেখব, ওকে। A11 তার মানে হচ্ছে -1 টু the পাওয়ার হচ্ছে কি, যেহেতু 1 1 সারি সংখ্যা 1 কলাম সংখ্যা 1, এই সারি সংখ্যা এবং কলাম সংখ্যা হচ্ছে আমরা যোগ করলে কত হয় 2, এই -1-এর উপরে হচ্ছে পাওয়ার হচ্ছে 2, ওকে। যখন আমরা এইটার সহগুণক বের করব, তো এটার সহগুণক যখন আমরা বের করতেছি তখন হচ্ছে কি এই সারি এবং কলাম বাদ, সারি কলাম বাদ দিয়ে হচ্ছে এগুলা নির্ণায়ক বের করব। তাহলে কত হয় এখানে নির্ণায়ক বের করলে -4, -4 এই দুটা গুণ করলে কত হয়, এই দুইটা গুণ করলে কত হয় -4, এবং এই দুটা গুণ করলে কত হয় সূত্রে একটা মাইনাস, -2, ওকে। তাহলে হিসাব করলে কত হয় এখানে প্লাসের 2 প্লাসের 2 -4, তার মানে হচ্ছে কি -2, আর এটা কিন্তু প্লাস, স্কোয়ার করলে কিন্তু প্লাস হয়ে যায়, আমরা শুধু হচ্ছে -2, ওকে। এই যে আমাদের এটার উপরে -1-এর উপরে স্কোয়ার করলে হচ্ছে কি প্লাস প্লাস 1 হয়ে যায়, মানে প্লাস, এই যে আমাদের এই উপাদানটা কিন্তু প্লাস ছিল।
A12, এখন হচ্ছে আমরা A12 নির্ণয় করি, মানে হচ্ছে প্রথম সারি দ্বিতীয় কলাম, এই যে প্রথম সারি দ্বিতীয় কলাম উপাদান হচ্ছে এইটা -1, তার উপরে পাওয়ার কত হবে, এই যে এই দুটো যোগ করলে কত হয়, 1 আর 2 যোগ করলে হচ্ছে 3, 3 পাইলাম। হচ্ছে যখন আমরা এইটার সহগুণক বের করতেছি মানে এই উপাদানের, তখন হচ্ছে এই সারি এবং কলাম বাদ, আমরা এই আর আর গুণ করবো, এই -1-এর সাথে 2, তার মানে হচ্ছে -2, আর হচ্ছে 3-র সাথে -2, তার মানে সূত্রে একটা মাইনাস ছিল, আর এই প্লাসের 3 মাইনাসের 2 গুণ করলে হচ্ছে কত হয় -6। ওকে, আর এটার উপরে যেহেতু পাওয়ারটা বেজোড় তার মানে এটা মাইনাস হবে, যে আমাদের এখানে ছিল কিন্তু মাইনাস। ওকে, তার মানে হচ্ছে কি প্লাসের 6 মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসের 6 আর -2, তার মানে হচ্ছে এখানে প্লাসের 4 থাকে, +4, আর হচ্ছে এখানে একটা মাইনাস ছিল, তার মানে হচ্ছে -4। ওকে, এখন হচ্ছে আমরা A13 নির্ণয় করি। A13 মানে হচ্ছে 1 নাম্বার সারি 3 নাম্বার কলাম, 1 নাম্বার সারি 3 নাম্বার কলাম, এই যে এইটা 5। ওকে, এইটার বেলায় হচ্ছে -1 টু the পাওয়ার হচ্ছে এই দুটো যোগ করলে কত হয় 1 আর 3 যোগ করলে পাওয়ার হয় 4। ওকে, 4। তাহলে আমরা যখন এইটা সহগুণক বের করবো তখন হচ্ছে এই সারি কলাম বাদ, তাহলে হচ্ছে এই দুটো গুণ করলে কত হয় -1, যে -1 সূত্রের মাইনাস, এই দুটো গুণ করলে কত হয় -6। ওকে, ইকুয়াল, এটার উপরে হচ্ছে পাওয়ার আছে জোড় সংখ্যা, তার মানে এটা প্লাস হবে, যে আমাদের এখানেও কিন্তু প্লাস আছে, মুখস্থ করলে হয়, বাট আমি কিভাবে আসলো সেই জিনিসটা এখানে বের করে দেখাচ্ছি। ওকে, এখানে কত হয় প্লাসের 6 আর -1, তার মানে হচ্ছে প্লাসের 5। ওকে, প্লাসের 5 পেলাম আমরা এখানে। ওকে, তারপরে হচ্ছে আমরা এখানে এই পাশে করি A21 equal, এই যে -1-এর উপরে পাওয়ার হচ্ছে কত, 2 আর 1 যোগ করলে হচ্ছে 3। ওকে, 2 আর 1 যোগ করলে 3, আর 2 1 দ্বারা কি বোঝানো হচ্ছে, 2 1 মানে 2 নাম্বার সারি 1 নাম্বার কলাম, মানে হচ্ছে এই উপাদান। যখন আমরা এইটা নিয়ে কাজ করবো তখন হচ্ছে কি এই কলাম এবং এই সারি বাদ, তাহলে এই দুটো গুণ করলে কত হয় 2, আর হচ্ছে কত হয় সূত্রের মাইনাস, আর হচ্ছে এই দুটা 5। ওকে, এই 5 অক্ষে 5 প্লাসের 5 আর সূত্রের মাইনাস, এটা কত হয়, যেহেতু পাওয়ারটা হচ্ছে কি বিজোড়, তার মানে হচ্ছে মাইনাস থাকে সামনে একটা মাইনাস কিন্তু আছে এখানে, কত হয় 3, মাইনাসের 3, তাহলে মাইনাস আছে প্লাসের 3। Okay, A22 equal, A22 equal -1-এর উপরে পাওয়ার হচ্ছে কত হয় 4, 2 2 যোগ করলে 4, তাহলে 2 2 মানে কোনটা এখানে 2 নাম্বার সারি 2 নাম্বার কলাম মানে হচ্ছে এই উপাদান, তো এটা সহগুণক বের করতে হলে যে -2, এটা সহগুণক বের করতে হলে এই কলাম এবং এই সারি বাদ, তাহলে এই দুটো গুণ করলে হচ্ছে কত হয় 4, এই যে এটা এটা গুণ করলাম 4, আর এই যে 3 5 15, -15 সূত্রের মাইনাস। ওকে, 3 5 15, ইকুয়াল, এটা কিন্তু প্লাস হয়ে যায়, এই যে আমাদের এখানে আসেও প্লাস, আর পাওয়ারটা যেহেতু জোড় তার মানে এটা প্লাস হয়ে যায়, আর বিয়োগ করলে কত হয় -11। ওকে, বিয়োগ করলে হচ্ছে -11। A 2 3, 2 number সারি 3 নাম্বার কলাম, মানে এই উপাদান বোঝাচ্ছে। তাহলে এইটা যখন নিব তখন হচ্ছে এই সারি, সরি এই কলাম এবং এই সারি বাদ, তো এই কলাম এবং এই সারি বাদ দিলে হচ্ছে কি থাকে, ইকুয়াল হচ্ছে আমি আগে লিখি 5 পাওয়ার 5, এটা কত হয় 2। ওকে, এইটা এবং এটা গুণ করলাম 2, আর এটা হচ্ছে কত 3, মাইনাসের 3। ওকে, ইকুয়াল, যেহেতু পাওয়ারটা হচ্ছে কি বেজোড় তার মানে হচ্ছে কি মাইনাস থাকে, আর হচ্ছে এখানে কত -1, মাইনাস 1 হচ্ছে +1। ওকে, এ হচ্ছে কত 3 1 ইকুয়াল এ 3 1 মানে হচ্ছে 3 নাম্বার সারি 1 নাম্বার কলাম। ওকে, এই 3 নাম্বার সারি 1 নাম্বার কলাম মানে এইটা, তো এইটা সহগুণক বের করবো -1, 3 আর 1 4, এই যে পাওয়ার 4 দিলাম, এই সারি এবং এই কলাম বাদ, তাহলে এই দুটো গুণ করা হচ্ছে -2, আর হচ্ছে সূত্রের মাইনাস 5 দুগুণা 10। ওকে, ইকুয়াল ইকুয়াল কত হয় এখানে 8, এটা প্লাস, এই দুটো মিলে +10 মাইনাস, তার মানে হচ্ছে প্লাসের 8। ওকে, A 3 2 equal হচ্ছে কত হয় A 3 2, এই যে -1 টু the পাওয়ার হচ্ছে কত হয় 3 আর 2 যোগ করে হচ্ছে 5, 5 নিলাম, তাহলে হচ্ছে 3 2 দ্বারা হচ্ছে বোঝানো হচ্ছে এই উপাদান, তাহলে এই কলাম এবং এই সারি বাদ, মানে এই কলাম এবং এই সারি বাদ, তাহলে হচ্ছে কি হয় মাইনাসের 4, এটার গুণ করলে -4, এটার গুণ করলে হচ্ছে কত হয় সূত্রের মাইনাস আর -5। ওকে, ইকুয়াল, একটা সামনে একটা মাইনাস থাকে, ওকে, সামনে একটা মাইনাস থাকে, আর এখানে কত হয় প্লাসের 5 আর মাইনাসের 4, তার মানে এখানে থাকে হচ্ছে +1 আর সামনে একটা মাইনাস, তার মানে হচ্ছে -1। ওকে, -1। A 3 3, A 3 3 -1 to the power হচ্ছে 6, 3 আর 3 যোগ করলে 6। ওকে, আর A 3 3 দ্বারা বোঝানো হচ্ছে আমাদের এই উপাদানটাকে, এইটাকে, তাহলে এইটা নিলে পরে হচ্ছে কি এই কলাম আর এই সারি বাদ, তাহলে এই দুটো গুণ করলে হচ্ছে -4, -4 আর হচ্ছে সূত্রের মাইনাস আর -1। ওকে, এই দুটো গুণ করলাম -4, সূত্রের মাইনাস নিলাম, আর এই দুটো গুণ করলে হচ্ছে -1, সেকেন্ড ব্র্যাকেট ইকুয়াল, এটা কিন্তু প্লাস হয়ে যায়। ওকে, এটা প্লাস, এখানে তো আমাদের প্লাস ছিল এটা, তাহলে এটা প্লাস, তাহলে এখানে হচ্ছে কত হয় +1 আর -3। ওকে, -3। তাহলে আমরা সবগুলোর হচ্ছে কি সহগুণক বের করলাম, সবগুলো উপাদানের হচ্ছে কি করলাম আমরা এখানে সহগুণক বের করলাম। এখন এই উপাদানগুলো দ্বারা যে ম্যাট্রিক্স তৈরি হবে তার ট্রান্সপোজ বের করব। মানে আমরা হচ্ছে এখানে সহগুণকগুলো দ্বারা হচ্ছে একটা ম্যাট্রিক্স লিখলাম, আমরা একটু আগে যে সহগুণকগুলো বের করছিলাম প্রত্যেকটা উপাদানের, সেগুলো দ্বারা একটা ম্যাট্রিক্স লিখলাম এখানে, আর সেটাকে হচ্ছে আমরা বি দ্বারা চিহ্নিত করলাম। ওকে, তাহলে হচ্ছে কি এই বি ম্যাট্রিক্সের ট্রান্সপোজ ম্যাট্রিক্সই হবে হচ্ছে কি অ্যাডজয়েন্ট এ। ওকে, তাহলে হচ্ছে কি আমরা লিখতে পারি হচ্ছে কি অ্যাডজয়েন্ট এ ইকুয়াল হচ্ছে B transpose. Okay, B transpose, যেহেতু আমরা সহগুণক ম্যাট্রিক্সটাকে বি ধরছি, ওকে, যেহেতু আমরা সহগুণক ম্যাট্রিক্সটাকে বি ধরছি, তার মানে হচ্ছে কি অ্যাডজয়েন্ট এ হবে ট্রান্সপোজ বি। ওকে, তাহলে ট্রান্সপোজ বিটা আমরা কিভাবে করব সেটা একটু দেখি। আমরা আগে ম্যাট্রিক্সটা লিখি এখানে 2 মানে -2 -4 5, ওকে, 3 -11 প্লাসের 1 8 -1 -3। ওকে, এই যে আমি এখানে কি করলাম, এটা টি দিলাম, টি দ্বারা ট্রান্সপোজ বোঝানো হচ্ছে। আর ট্রান্সপোজ মানেই হচ্ছে সারিটাকে কলাম এবং কলামটাকে আমরা সারি করে দিব, এটুকুই কাজ, আর কিছু না। কোনো একটা ম্যাট্রিক্সের ট্রান্সপোজ কিভাবে বের করে, কোনো একটা ম্যাট্রিক্সের ট্রান্সপোজ হচ্ছে আমরা সারিটাকে কলাম এবং কলামটাকে সারি করে দিলে হচ্ছে ট্রান্সপোজ ম্যাট্রিক্স পেয়ে যাই আমরা। ওকে, তাহলে এখানে হচ্ছে আমরা সেটাই করব। তাহলে আমরা হচ্ছে কি করব, এই সারিটাকে কি করি, কলাম করে দিই, -2 -4 5। ওকে, -2 -4 -2 -4 5। তারপর হচ্ছে এই 2 নাম্বার সারিটাকে হচ্ছে আমরা 2 নাম্বার কলাম করে দিই, 3 -11 1। ওকে, আর 3 নাম্বার সারিটাকে হচ্ছে আমরা 3 নাম্বার কলাম করে দিই, 8 -1 -3। ওকে, এটাই হচ্ছে ট্রান্সপোজ ম্যাট্রিক্স, আর এটাই হচ্ছে আমাদের adjoint A, adjoint A. Okay, এটাই হচ্ছে আমাদের অ্যাডজয়েন্ট এ। তারপর আমরা অ্যাডজয়েন্ট এও পেলাম। এখানে আমরা হচ্ছে এখানে ডিটারমিনেন্ট অফ এ এবং হচ্ছে অ্যাডজয়েন্ট অফ এ দুইটাই বের করছি। তার মানে আমরা এখন খুব সহজে হচ্ছে কি এ ইনভার্সটা এখান থেকে বের করতে পারি। ওকে, আমরা কি দেখছিলাম এ ইনভার্স ইকুয়াল কি ছিল এখানে, অ্যাডজয়েন্ট অফ এ ভাগ হচ্ছে ডিটারমিনেন্ট অফ এ। ওকে, তাহলে ইকুয়াল হচ্ছে কি, এটার কি লেখা যায়, এটা লেখা যায় হচ্ছে 1 by determinant of A into হচ্ছে কি adjoint A, adjoint of A. Okay, তাহলে এখন মানগুলো বসাই দেই, 1 বাই 17, আমরা 17 বের করছিলাম, আর ইন্টু হচ্ছে কত এখানে অ্যাডজয়েন্ট অফ এর মানটা বসাই দিই এখানে, অ্যাডজয়েন্ট অফ এ যেটা বের করছি আমরা এখানে, এই যে -2 3 8। ওকে, -4 -11 -1 5 1 -3। ওকে, এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, মন চাইলে গুণ করা যায়, মন চাইলে এই ম্যাট্রিক্সের সাথে হচ্ছে এই 1 বাই 70 গুণ করা যায়, সমস্যা নাই, বা এইভাবেও রাখা যায়। ওকে, অ্যান্সার। তার মানে এটাই হচ্ছে আমাদের এ ম্যাট্রিক্সের, এই এ ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স। ওকে।